খামারের কাজ যে কতটা কষ্টের, কাজ না করলে কেউ বুঝতে পারবে না। খামার মানেই একটানা পরিশ্রম আর পরিকল্পনার বাস্তব রূপ। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি লেয়ারের নতুন শেডে। আমরা সাথে করে খাদ্য নিয়ে যাচ্ছি। 7 দিন পর পর আমরা খামারে খাদ্য নিয়ে যাই। প্রতিদিন খামারে খাদ্য নিয়ে যাওয়া সম্ভব নয়। আমরা 7 দিনের খাদ্য একদিনে নিয়ে যাই, তারপরেও আমাদের অনেক কষ্ট করে খাদ্যগুলো নিয়ে যেতে হয়। এর আগের অনেকগুলো ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের কিন্তু রাস্তার কাজটি বাকি আছে। আমরা রাস্তা করার আগেই খামার করে যে কত বড় ভুল করেছি তার খেসারত আমাদের দিতে হচ্ছে প্রতিনিয়ত। আমরা খাদ্যগুলো যখন খামারে নিয়ে যাই তখন আমাদের অনেক ভোগান্তির শিকার হতে হয়। আজকেও কিন্তু আমরা অনেকটা ভোগান্তির মধ্যে দিয়ে পার হচ্ছি। খাদ্যগুলো নিয়ে যেতে কিন্তু আমাদের অনেক কষ্ট হচ্ছে, তারপরে কিছু করার নেই, খাদ্যগুলো নিয়ে যেতেই হবে। খামারে খাদ্য না নিয়ে গেলে মুরগিকে খাওয়ানো সম্ভব নয়। নিজে না খেলেও মুরগিকে কখনো না খাইয়ে রাখা সম্ভব নয়। তাই আমরা কষ্ট করে হলেও খাদ্যগুলো খামারে নিয়ে যাচ্ছি। খাদ্য নিয়ে গিয়ে খাদ্যগুলো সুন্দরভাবে আমরা ট্যাগ দিয়ে রেখে দিয়েছি। আজকে আমাদের ঘর পরিষ্কার করতে হবে। গতকালকে আমরা ঘর পরিষ্কার করিনি। আমরা একদিন পর পর লেয়ারের শেডটা পরিষ্কার রাখার চেষ্টা করি। যদিও প্রতিনিয়ত ঘর পরিষ্কার করা ভালো, কিন্তু আমরা সময় স্বল্পতার কারণে আমরা সেটি করে উঠতে পারিনি। আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন প্রতিনিয়ত ঘর ধুয়ে দেওয়ার। ঘর পরিষ্কার রাখলে কিন্তু মুরগি সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠবে ইনশাআল্লাহ। ঘর সুন্দরভাবে পরিষ্কার করার পরে মুরগিকে বিশুদ্ধ পানির মাধ্যমে ওষুধ সরবরাহ করতেছি। মুরগির ঠান্ডাজনিত সমস্যার কারণে আমরা তাদেরকে ওষুধ দিচ্ছি। পাইপে ওষুধ সরবরাহ করাও কিছুটা কঠিন সাধ্য কাজ, তারপরেও আমাদের কিছু করার নেই, ওষুধ সরবরাহ করতেই হবে। ওষুধ সরবরাহের পরে আমরা মুরগিদেরকে সুন্দরভাবে খাদ্যগুলো সরবরাহ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, খাদ্য সরবরাহ শেষে আমরা খামার ত্যাগ করবো ইনশাআল্লাহ। যাই হোক, যারা লেয়ার খামারি আছেন, যারা লেয়ার মুরগি পালন করেন, তারা অবশ্যই প্রতিনিয়ত মুরগির সঠিক যত্ন নেবেন। সঠিক যত্নের মাধ্যমে মুরগিকে সুস্থ রাখা এবং উৎপাদন বৃদ্ধি করা সম্ভব। আপনি যদি নিয়ম মাফিক ঘর পরিষ্কার রাখতে পারেন এবং ঘন ঘন পানি পরিবর্তন এবং মুরগির সঠিক যত্ন নিতে পারেন, তাহলে আপনি অবশ্যই খামার থেকে লাভবান হবেন। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।